ওই এই যে আর আর আরো দুটো, আবার এই যে এই দুটো, আবার এই যে এই একটা, কতগুলো
ঝুড়ি ঝুড়ি নেমেছে জামরুল গাছের থেকে একটা পরজীবী গাছ।
দেখো। ও মা, জোর জড়িয়ে আছে তো।
এই গাছটার আবার শিকড় মাটিতে শিকড় দিচ্ছে, সেই উপর থেকে ঝুল নেমে।
মা, ও মা, মা,
কি দারুণ ব্যাপার! এই দেখ
ও মা, এই দেখো, ও ওই যে হুম,
পরজীবী গাছের, এটা ওই বেল গাছে হয়েছে গাছটা, সেখান থেকে ঝুড়ি নামছে।
এইটাই। ও মা, এইটাই কাঁটা হয়েছে, এইটাই আবার, এইটাই আবার কাঁটা।
শিকড়টা একটু কাঁটা কাঁটা মতো, এই শিকড়টা নিচে এসে নিচের দিকে এই এইরকম আবার শিকড় গজাচ্ছে। এরা মাটিতে এসে মাটিতে জল শোষণ করার জন্যে।
ও মা, এই যে এই তিনটে পেয়ে পেয়ে পেয়েছি, এই যে এই তিনটে, দেখো।
কোকিলটা ডাকছে ভর দুপুরে, চারিদিকে গাছ আর গাছ। এটা হচ্ছে জলপাই গাছ,
কোথায় রাখছে গো কোকে?
এই জলপাই গাছে
জলপাই।
কোকিলকে দেখা যায় না সহজে।
হিমা, জলপাই গাছ থেকে আবার স্বর্ণলতা নেমেছে, জলপাই গাছ থেকে তো তিনটে নেমেছে, এক দুই তিন।
হুম হুম এই আম গাছগুলোর আমগুলো ঝুলছে দেখ, আমের বোটাগুলো অনেক লম্বা লম্বা তো,
এ অনেক লম্বা, এত লম্বা,
আমগুলো কীরকম ঝুলছে
এ এত লম্বা করে হয় আমার ওটা।
আম গাছ। ওইটা হচ্ছে জাম গাছ, জাম গাছ সব কচি পাতা ছেড়েছে, খুব সুন্দর লাগছে কচি পাতাতে।
উমা, আর আর আম, আমগুলো বড় বড়, দেখো আমগুলো বড় বড়।
হুম, বড় হয়েছে, আরো বড় হয়ে যেত।
এখান থেকে তো একটা নিয়ে গিয়েছি অনেক বড় নারকেল গাছ।
সেই কোকিলটা উড়ে গিয়ে ওইদিকে ডাকছে।
হ্যাঁ,
যে গাছে আম গাছে, যে আম গাছে কচি পাতা বেরোয় সেই গাছে কিন্তু সেবারে আম হয় না। ধুলো উড়াস না, কি বৃষ্টি হয় না, সব ধুলো, আর দুপুরে রোদে ধুলো উড়াস না।
আমি তো ধুলো উড়াচ্ছি না, এই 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 এইদিকে সব চলে যাচ্ছে। মারছি আমি এই এই এইদিকে ধুলো উড়ে যাচ্ছে এইদিকে, এই দেখো।
এইটুকু ছিল, দেখে গেছিলাম, সেই গাছে এত ফুল এসেছে, এতটা বড় হয়ে লতিয়ে এই যে এতটা এসেছে। এই গাছের বেগুন ধরে পেকে যাওয়ার মতো হয়েছে। একটা বেগুনও পেকে যাওয়ার মতো। ওদিকে অনেকগুলো বেগুন হয়েছে। দু সপ্তাহ আসা হয় না। এই গাছটা এইটুকু সবে মাচায় উঠছিল, পুরো মাচাটা বেয়ে উঠেছে আর ফুলে ভর্তি। এত পরিবর্তন। আমি থাকলে এখানে রোজ এদেরকে এরকম তুলে দিই। এই যে ডোকাগুলো এসেছে এদেরকে এরকম তুলে দিতে হবে। তো দু সপ্তাহ পরে এলাম এখানে, পড়াশুনোর সূত্রে, ছেলের পড়াশুনোর সূত্রে, আমার কাজের সূত্রে একটু দূরে থাকতে হয়। তারপরে এই সপ্তাহে অন্তত আসার চেষ্টা করি। তো আগের সপ্তাহে আসতে পারিনি, বেড়াতে গিয়েছিলাম। এই সপ্তাহে এসে দেখি সব গাছ পুরো বৃষ্টির জল পেয়ে ফলে ফুলে ভর্তি। আর এই নিজে তো বাড়িতে থাকা হয় না, তো আমরা আর পাবো না। পুঁই শাকগুলো এতটা বড় হয়েছে, কাঁঠাল গাছগুলো ঝেড়ে উঠেছে। এ গাছে অনেকগুলো বেগুন। বাজার করতে আর লাগে না এখানে এলে, শুধু আলু পেঁয়াজ লঙ্কাগুলো কিনলে। এক গাছেই তো অনেকগুলো বেগুন, একটা দুটো তিনটে। এখনই তুলে নেব, না হলে গাছে ফল পেকে গেলে ভালো ফল হয় না। এখানে ঘুমিয়ে আমি স্বপ্নই দেখছিলাম যে অনেকগুলো গাছ তুলে দিয়েছে, একটাও গাছ হতে দেয় না। ওই সারি সারি যে গাছগুলো সব আমার কালো লঙ্কা তো, তো পাতাও কিছুটা কালো কালো কালচে কালচে, এত সুন্দর বেড়ে উঠেছে, ভীষণ সুন্দর লাগছে, চকচকে সবুজ আর কালচে।
তোরই বেশি সুন্দর দেখাচ্ছে।